দেখুন আজকে এখানে মিনি স্টিল নামের জায়গা আছে জিপি ওখানে একটা দুটো ওখানে গ্রুপের মধ্যে ঝামেলা চলে তখন আমাদের পুলিশ ওখানে যায় তো ওখানে যেটা আমরা দেখতে পারলাম কি ওখানে দুটো লোক আছে ওদের থেকে আমরা তিনটে আর্মস রিকভার করি প্লাস ছটি গুলি রিকভার করা হয়েছে ওখানে টোটাল আমরা স্পটে টোটাল চারজনকে অ্যারেস্ট করলাম একজন ওর মধ্যে থেকে ইনজার্ডও ছিল তার মেডিকেল ট্রিটমেন্ট করা হয়েছে ওখানে যখন পুলিশ যায় তখন কিছু লোক পুলিশকে ম্যানহ্যান্ডেল করে তো সেই ঘটনাটিতে আমরা অ্যাকশন নিয়েছি এখন অবধি টোটাল আমাদের টোটাল কুড়ি লোক অ্যারেস্ট করা হয়েছে ওর মধ্যে থেকে সাতজন মেল মেম্বার আছে পুরুষ আছে ওর তেরো জন মহিলা আছে ওর মধ্যে কিছু লোক গ্রাম ছাড়া পালিয়ে গেছে ফন্ডিং আছে এর মধ্যে আমাদের আমাদের হেডকোয়ার্টার থেকে আমাদেরকে পুলিশ পাঠাতে হয়েছিল আমাদের ডিএসপি সাহেব রেডে নিজে ছিলেন আর যত লোক পালিয়ে গেছে ওদের এগেনস্ট আমরা রেড করব ওদেরকে আমরা রেস্ট করব পরে আমাদের যেটা প্ল্যান আছে হ্যাঁ বা যে ছেলে বাবু অনসারি নামের একজন লোক অ্যারেস্ট হয়েছে প্লাস ওই যে ছেলে আইসি কে ইউনিফর্ম কে ধরে সে লোগো রেস্ট হয়েছে যেটা এদের নিজের মধ্যে আগে থেকে একটু গন্ডগোল আছে গত বছরও এদের মধ্যে মারামারি কিছু হয় দু তিন ঘটনা হয়েছিল ওখানে কিছু লোক অ্যারেস্ট হয়েছিল যে ছেলে আজকে আইসি ইউনিফর্ম ধরেছে ও ছেলের আগে অরেস্ট হয়েছে কিন্তু তারপরে ও বেলে ছিল বাইরে ছিল অ্যান্ড আগে যত লোক বাইরে আছে এখন অবসন্ডিং আছে পালিয়ে গেছে গ্রাম ছাড়া তো সবাইকে কিন্তু আমরা অরেস্ট করবো কিন্তু আজকের ঘটনা রিলেটেড ম্যাটার পক্ষ থেকে কি শো মটর হা পুলিশের পক্ষ থেকে শো মটর যেখানে পুলিশকে ম্যানেন্ডেল করা হয়েছে ওটাতে একটা শো মটো কেস আরেস্ট যেটার জন্য আজকে ঘটনা স্টার্ট হলো বা কোথায় থেকে ওরা এনেছিল এসব আমরা কাস্টডিতে নিয়ে তারপরে পরে আপনাদেরকে ইনফরমেশন শেয়ার করে দিতে পারবো একটা ঝাড়খন্ডের নাম্বার

যিনি পুলিশের হাত দিয়েছিলেন তিনি ছাড়া কি এদের মধ্যে আর কেউ রিসেন্টলি বেলে বেরিয়েছেন এরকম কেউ রেস্ট তিনি রিসেন্টলি ও ছিল আরও আর যে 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 লোক যে পুলিশের আইসিকে ধরেছিল ও লোক রেস্ট হয়েছিল বেলে ছিল এটা ছাড়া আরও এক দুজন লোক আছে যারা আগে রেস্ট হয়েছিল এখন বেলে আছে তো ওই দ্বিতীয় পক্ষের যার বিরুদ্ধে মেল অভিযোগ ইয়াসিন আনসারি তিনি প্রায় দু তিন মাস ধরে শোনা যাচ্ছে গ্রামে থাকেন তাকে কি কোনোভাবে মানে এখনো অবধি ইয়ে করা নেই সেখানে কোথায় আছেন এখন তো দেখুন এখন জাস্ট ইনভেস্টিগেশন আমাদের স্টার্ট হয়েছে আপনারা যেভাবে জানেন কি আমাদের আমাদের যত আইসি আমাদের আইসি ছিল আমাদের ডিএসপি ছিল আমাদের থানার সব রেডে এখন সব লোককে ধরা হয়েছে এখন ওদেরকে ইনভেস্টিগেশন করা হবে কি আগে যেটা বললাম কি কি কারণে স্টার্ট হয়েছে ঘটনা অ্যান্ড রিগার্ডিং স্পেসিফিকলি আর্মস কোথায় থেকে এসেছে তিনটে আর্মস এদের কাছে ছিল কোথায় থেকে আনা হয়েছিল সেসব আমরা নিশ্চয়ই আমরা এই মানুষ বলছে যে তাদের ঝাড়খন্ড থেকে তিন দিন ধরে এখানে তারা কি ঝাড়খন্ডের বাসিন্দা না তারা এখান থেকে ঝাড়খন্ডে কোনো কাজে ফেলব এটা দেখুন ইনিশিয়ালি যেটা আমরা এখনো প্রাইমারি ইনফরমেশন যেটা পেয়েছি ওরা এখানে থাকতো অ্যান্ড কিছুদিন ধরে ওরা এখানে ছিল না তারপরে যেটা যেরকম আপনারা বললেন আপনি বললেন কি ওরা ফিরেছে তারপরে এরকম ঝামেলা হয়েছে আলাদা করে দেবো জমি সংক্রান্ত বিবাদেরই কি এক ঘটনা সেটা প্রাইমারি ইনফরমেশন এত জমিনিলা যখন পুলিশ ওখানে যায় তো এই যে বাবু अंसारी নামে লোক আছে ওকে যখন ধরা হয়েছিল তো ওই ওখানে যে ওখানেতেকে তারপরে ও ওকে 10 লোক নিয়ে যায় ওখানে ওর মধ্যে এই ঘটনার মধ্যে কিন্তু অনেক মহিলা লোক ইনভলভ ছিল প্লাস যেটা ওখানে সেজন্যই আমরা এত মহিলা লোককে তারপর ареস্ট করেছি প্লাস যত ছেলে আছে ছেলে লোককে ареস্ট করব এখন তো কেউ নেই আমাদেরকে প্ল্যান আপ করে রেড করতে হবে ওদেরকে কিন্তু যারা ইনভলভ ছিল সবাইকে আমি অ্যা Assurance সবাইকে ареস্ট করব কাউকে ছাড়বো না সেটা এখনো দেখ যেরকম বললাম প্রাইমারি তো আমরা যেটা ইনফরমেশন পেলাম জমি रिलेटेड বিবাদ ছিল পরে যদি ইনভেস্টিগেশনে কিছু পাই তো দেন ওয়ান আম ছাড়া তো বাইক সিজার আছে অনেক সাতজন মহিলা সাতজন পুরুষ আর তেরো জন মহিলা